আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাধারণ গেটগুলো সাধারণত স্লাইডিং কিংবা পাল্লা সিস্টেমের হয়ে থাকে, কিন্তু আমাদের এই অসাধারণ গেটটি স্লাইডিং করে খোলা যাবে, আবার পাল্লা সিস্টেম করে খোলা যাবে। এই অসাধারণ গেটটি হচ্ছে ভিয়েতনামি গেট। ভিয়েতনামের গেট এখন আমরা আমাদের বাংলাদেশেও তৈরি করে থাকি। এই গেটটির খোলার সিস্টেম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই একটি গেট তিনটি উপায়ে খোলা যাবে। গেটটি মাঝখান থেকে স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার মধ্যে ঢুকে যাবে। এটি হচ্ছে একটি পদ্ধতি। এই মাঝখান দিয়ে মানুষ, বাইক কিংবা রিক্সাও আসা যাওয়া করতে পারবে। 2 নাম্বার সিস্টেম হচ্ছে এই দুটি পাল্লা আবার ভাঁজ হয়ে যাবে। এখন কিন্তু এই জায়গা দিয়ে প্রাইভেট কার কিংবা একটি ট্রাকও ঢোকানো যাবে। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, এত বড় গেটটি কত ছোট হয়ে খুলে গেল। বাড়ির ভেতর কিংবা বাহিরে কোথাও কোনো জায়গা নষ্ট হলো না। আমাদের অনেকেরই বাড়ির পার্কিং এর জায়গা ছোট, যার জন্য গেট খোলা বা বন্ধ করার সময় গাড়ির সুবিধা মতো জায়গা রাখা যায় না। এই গেটটি ব্যবহার করলে আপনারা আপনাদের গাড়িটি অনায়াসে পার্কিং করতে পারবেন, কারণ এই গেটটি একেবারে ছোট হয়ে যায়। দর্শক বন্ধুরা, সবশেষে এইবার 3 নাম্বার পদ্ধতি দেখাই। এই গেটটিতে আমরা একটি পকেট গেটও ব্যবহার করেছি। দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় আমরা পকেট গেটটি রেখেছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে পকেট গেট। সম্পূর্ণ গেটটি বন্ধ থাকলেও এই জায়গা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করতে পারবে। তো দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, এই একটি গেট তিনটি সিস্টেমে খোলা গেল। এটি হচ্ছে আমাদের অসাধারণ ভিয়েতনামি গেট। দর্শক বন্ধুরা, এই গেটটিতে যেই মন জুড়ানো কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটিতে আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ 10 বছরেও এই কালারটি নষ্ট হবে না। আর আপনারা তো জানেন আমরা আমাদের গেটগুলো স্প্রে মেশিন দিয়ে কালার করে থাকি, যার জন্য গেটগুলো দেখতে এতটা সুন্দর দেখা যায়। স্প্রে মেশিন দিয়ে কালার করলে রংটা একেবারে মিহি হয়ে মেটালের সাথে মিশে যায়। আমরা যদি এই গেটটি ব্রাশের সাহায্যে রং করতাম তাহলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যেত না, রংটা কিন্তু এবড়ো খেবড়ো হয়ে থাকতো। তাই অবশ্যই যাদের থেকে গেট তৈরি করবেন বলে নেবেন তারা যেন এমন ফিনিশিং কাজ করে থাকে। এত সুন্দর কালারের জন্য আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, এই কালারের জন্য কত টাকা দিতে হবে? এই কালারের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। আবার তার পাশাপাশি এই প্রশ্নটাও মনে আসতেই পারে, গেট ফিটিংস করতে কত টাকা দিতে হবে? গেট ফিটিংস করতেও কোনো টাকা দিতে হবে না। হ্যাঁ, আসলেই এই গেট ফিটিংস করতে কোনো টাকা দিতে হবে না। সমগ্র বাংলাদেশ জুড়েই ফিটিংস আমরা নিজ দায়িত্বে করে দেব। দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে আমাদের আকর্ষণীয় রাজকীয় ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি হচ্ছে লেজার কাটিং ডিজাইন। এই রাজকীয় ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই ডিজাইন তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছর পর বছর, যুগের পর যুগ সমুদ্র কিংবা নদীর পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না।
সেজন্য আমরা জাহাজের প্লেট ব্যবহার করে থাকি, যার জন্য আমাদের এই গেটটিও যুগের পর যুগ ব্যবহার হবে, তবুও নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গেটগুলোতে সব সময় প্রতি পাশে 4টি করে কবজা ব্যবহার করি। আমরা কিন্তু কখনোই 3টি কবজা ব্যবহার করি না। 3টি কবজা ব্যবহার করলে কিন্তু পাল্লাগুলো ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা সবসময় 4টা কবজা ব্যবহার করি, যার জন্য পাল্লাগুলো কখনোই ঝুলে যাবে না। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে 1300 থেকে 1500 টাকা। যদি পাতলা মাল ব্যবহার করেন খরচ হবে 1300 টাকা, আর যদি মোটা মাল ব্যবহার করেন খরচ হবে 1500 টাকা। জানেনই তো, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। সমগ্র বাংলাদেশ জুড়েই আমাদের কাজগুলো চলমান থাকে। আপনার এই ডিজাইনের গেটটি পছন্দ হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আর যারা প্রবাস থেকে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।